ঢাকা মহানগর গোয়েন্দা DB পুলিশের প্রধান হিসেবে পদায়ন করা হয়েছে আশরাফুজ্জামানকে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক, ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্বে ছিলেন। বুধবার 31 জুলাই DMP কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত এক আদেশে এ পদায়ন করা হয়। আদেশে বলা হয়, অতিরিক্ত police commissioner logistics, finance and procurement Mohammad আশরাফুজ্জামানকে অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনস ডক্টর মহিতুদ্দিনকে লজিস্টিক্স, ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট বিভাগে এবং গোয়েন্দা বিভাগের মোহাম্মদ harun রশিদকে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগে বদলি করা হয়েছে। মোহাম্মদ আশরাফুজ্জামান বিসিএস 17 ব্যাচের কর্মকর্তা। ডিএমপির লজিস্টিক্স ফিনান্স বিভাগে আগে তিনি পুলিশ ট্রেনিং সেন্টার খুলনার কমান্ড্যান্ট, ডিআইজি এবং ডিএমপির ট্রাফিক দক্ষিণ বিভাগের যুগ্ম পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। ঢাকা মহানগর গোয়েন্দা DB পুলিশের প্রধান হিসেবে পদায়ন করা হয়েছে আশরাফুজ্জামানকে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক, ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্বে ছিলেন। বুধবার 31 জুলাই DMP কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত এক আদেশে এ পদায়ন করা হয়। আদেশে বলা হয়, অতিরিক্ত police commissioner logistics, finance and procurement Mohammad আশরাফুজ্জামানকে অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনস ডক্টর মহিতুদ্দিনকে লজিস্টিক্স, ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট বিভাগে এবং গোয়েন্দা বিভাগের মোহাম্মদ harun রশিদকে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগে বদলি করা হয়েছে। মোহাম্মদ আশরাফুজ্জামান বিসিএস 17 ব্যাচের কর্মকর্তা। ডিএমপির লজিস্টিক্স ফিনান্স বিভাগে আগে তিনি পুলিশ ট্রেনিং সেন্টার খুলনার কমান্ড্যান্ট, ডিআইজি এবং ডিএমপির ট্রাফিক দক্ষিণ বিভাগের যুগ্ম পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। Anjum Haque Arbi, Time News desk.